আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন একটা আমল প্র্যাকটিক্যাল শিখাবো ইনশাআল্লাহ। মানুষের মনের নেক আশা পূর্ণ হওয়া, এই মনের নেক আশা বিভিন্ন রকম হতে পারে, এটা বিদ্যুতের মতো কাজ করবে ইনশাআল্লাহ। আমি বহু উলামা একরামদেরকে এই আমলগুলো করতে দেখেছি, আলহামদুলিল্লাহ আমি নিজেও সফল হয়েছি এই আমলগুলো করে। আজকে এমন একটা আমল আপনাদের শিখাবো, একদম প্র্যাকটিক্যাল বাংলা উচ্চারণ সহকারে শিখাবো ইনশাআল্লাহ। এই আমলটা যদি আপনি করতে পারেন তাহলে মনের নেক আশা পূরণ হবে ইনশাআল্লাহ। দ্বিতীয়ত, কোনো অসুস্থ ব্যক্তি মনে করেন এমন অসুস্থ কোনোভাবে সে রোগ থেকে মুক্তি পাচ্ছে না, সেও যদি এই আমল করতে পারে তাহলে আশা করি সে ব্যক্তিও পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। এছাড়া কোনো শত্রু যদি আক্রমণ করে, যে কোনো সমস্যার সমাধানের জন্য এই আমল মানে এত গুরুত্বপূর্ণ। আমি পুরো আমলটাকে আপনাদেরকে আজকে প্র্যাকটিক্যালে শেখাবো ইনশাআল্লাহ। আমি সবাইকে বলি এই আমলটা আপনারা করবেন এশান নামাজের পরে। আমি আবারও বলি, এশান নামাজের পরে এই আমলটা করবেন। যদি রাত দশটা বা এগারোটার দিকে এই আমলটা করতে পারেন, একা একা করবেন এই আমলটা, একা একা, কাউকে বলবেন না, আপনি একা একা আমলটা করবেন। আমি এখন আপনাদেরকে নিয়মগুলো বলে দেই এবং প্র্যাকটিক্যাল। সর্বপ্রথম হলো, যে সময়ে আমলটা করবেন অবশ্যই পবিত্র অবস্থায় আপনি অজু করবেন। অজু করার পরে আপনি দুই রিকাত নফল নামাজ পড়বেন। এই দুই রিকাত নফল নামাজের নিয়ত কি করবেন? শুধু এভাবে যে আমি দুই রিকাত নফল নামাজের নিয়ত করছি, এতটুকু, আর কোনো কিছু বলার প্রয়োজন নাই। এই দুই রিকাত নফল নামাজের প্রথম রাকাতে যদি আপনারা পারেন সূরা ইয়াসিনের এক অংশ, সূরা আর রহমান, এরপরে আয়াতুল কুরসি, এইখান থেকে পড়তে পারেন। যদি আপনি দ্বিতীয় রাকাতে পড়তে পারেন সূরা ইখলাস, হ্যাঁ, ছোট ছোট সূরা পড়তে পারেন। এখন যদি আপনি এই সূরা রহমান, সূরা ইয়াসিন না পারেন, তাহলে কোরআনুল কারিমের যে কোনো আয়াত দ্বারা, যে কোনো আয়াত দ্বারা, বড় হলে একটি আয়াত আর ছোট হলে তিনটি আয়াত, ছোট সূরা আলাম তারা থেকে নিয়ে শুরু করে সূরা নাস, এখান থেকেও যে কোনো দুইটা সূরা দিয়ে আপনি এই দুই রিকাত নামাজ পড়তে পারবেন ইনশাআল্লাহ। এই দুই রিকাত নামাজ আপনার পড়া যে সময় হয়ে যাবে, এই নামাজ পড়ার পরে আপনি একশতবার দুরূদ শরীফ পড়বেন, একশতবার। এই দুরূদ শরীফ আপনি নামাজের মধ্যে যে দুরূদ শরীফ পড়েন এই দুরূদ শরীফ হতে পারে। আর যদি মনে করেন যে একশো বার তো লম্বা সময়, এত ছোট দুরূদ, হ্যাঁ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পড়বেন, তাহলে একশো বার পড়তে আপনার সর্বোচ্চ দুই মিনিট লাগতে পারে, এর বেশি লাগবে না। এই দুরূদ শরীফ যে সময় আপনার পড়া হয়ে যাবে, দেখেন এরপরে আপনি একশতবার পড়বেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাদ যালিমিন। একশো বার পড়বেন এই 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 দোয়াটা একশো বার পড়বেন। দ্বিতীয়ত আপনারা যে দোয়াটা পড়বেন এতটুকু, আন্নি মাসানিয়াদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, একশো বার। এই দোয়াটাও কয়বার পড়বেন? একশো বার পড়বেন। এই দোয়াটা যে সময় আপনার একশো বার পড়া হয়ে যাবে, তৃতীয়ত আপনি এই দোয়াটি একশো বার পড়বেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এতটুকু, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এই দোয়া এতটুকু পড়বেন। এখানে অনেকজনে প্রশ্ন করতে পারেন যে হুজুর এই দোয়াটা তো আরও আছে, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, এটা পড়ার প্রয়োজন নাই, আপনি পড়লে কোনো সমস্যা হবে না। এই দোয়াটা পড়বেন। এই দোয়াটা আপনার যে সময় পড়া হয়ে যাবে, এই যে দোয়াগুলো আমি আপনাদেরকে বললাম, এই দোয়াগুলো পড়ার পরে এরপরে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। আপনার মনের যে আশা, যে আশার জন্য আপনি একটা নিয়ত করবেন যে আমি এই নিয়তের জন্য এই আমলগুলো করলাম। এই ভিডিওটি যদি আপনি না বুঝেন তাহলে আবার দেখবেন শুরু থেকে। আমি যদি আবার আপনাকে এক কথায় বলে দেই যে সর্বপ্রথম রাতের দিকে আমল করবেন ঈশান নামাজের পরে, আর এরপরে প্রথমে আপনাকে পড়তে হবে দুরূদ শরীফ, এরপরে যেভাবে দোয়া তিনটা আমি আপনাদেরকে বললাম ঠিক পর্যায়ক্রমে এভাবে একশো বার করে পড়বেন। এরপরে মানে মন থেকে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন, রব্বুল আলামিন আমার মনের এই নেক আশা আপনি পূরণ করেন, আমাকে এই সমস্যা থেকে আপনি হেফাজত করেন। যদি আপনার উপরে কেউ জুলুম করে, আল্লাহ এই এই জুলুমকারী থেকে আমাকে আপনি হেফাজত করেন, আমি মজলুম। মানে আপনার মনের যে কোনো আশা, মানে মন খুলে আল্লাহ রব্বুল আলামিনকে বলবেন। বিশ্বাস করেন ভাই, যদি আপনি এই আমল করতে পারেন ইনশাআল্লাহ আপনার মনের নেক আশা পূরণ হবে ইনশাআল্লাহ। আর পাশাপাশি আপনি আর একটা কাজ করতে পারেন, মনের আশা পূর্ণ হওয়ার জন্য, নেক আশা পূর্ণ হওয়ার জন্য কিছু রুকিয়া কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা থাকে। আপনি এই রুকিয়াগুলো ওই আমলের টাইমে না, এমনি এমনিতে মাঝে মাঝে আপনি রাতে ঘুমানোর পূর্বে শুনতে পারেন ইনশাআল্লাহ। এটা একটা বিশেষ আমল আমি আপনাদেরকে বলে দিলাম। ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে অন্য ভাই বোনেরা উপকৃত হয়, এবং রুকিয়া বিষয়ে যে কোনো পরামর্শের জন্য আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সকলের মনের নেক আশা পূরণ করেন, আমিন।